বন্ধুরা, পাকা আমের amsotto তো সকলে খেয়েছেন, কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে কাঁচা আম দিয়ে টক ঝাল মিষ্টি amsotto তৈরি করে দেখাবো। আর এটা দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু বেশ দারুণ স্বাদের। একবার হলো আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। এখানে আমি ছাতের গাছের কিছু আম পেড়ে নেব, তার জন্য চলে এলাম ছাতে। এখানে আমি বেশ বড় বড় কিছু আম পেড়ে নেব। আর এই আমসত্ত্বটা আমি আজকে অল্প করেই বানাবো, তার জন্য আমি এখানে তিনটে আম নিয়ে নেব। দেখুন, যেই আমগুলো বেশ বড় বড় হয়ে গেছে সেগুলোকে কিন্তু এখান থেকে আমি ছিঁড়ে নেব। বন্ধুরা, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, অবশ্যই ভালো যদি লাগে লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি আপনি ফেসবুক থেকে দেখেন, অবশ্যই কিন্তু পেজটিকে ফলো করে আমার সাথে থাকবেন। একদম গাছের তাজা তাজা ফ্রেশ টাটকা আম আমি পেড়ে নিচ্ছি, আর পাড়তে কিন্তু আমার বেশ ভালো লাগছে। তিনটে আমি বড় বড় আম এখানে পেড়ে নিয়েছি। এবার সরাসরি চলে যাব কিচেনের মধ্যে। এখানে আমগুলোকে আমি ভালোভাবে ছাড়িয়ে নেব, তার জন্য এখানে ছুরি আর ছিলার একটা ব্যবহার করেছি। খুব ভালোভাবে কিন্তু ছাড়িয়ে নিতে হবে যেন সবুজ অংশগুলো না থাকে। আপনারা চাইলে এটা ছুরি দিয়েও কিন্তু ছাড়িয়ে নিতে পারেন। এই ছিলার দিয়ে ছাড়ানোর ফলে কিন্তু গ্রিন গ্রিন ভাব একটু থেকে যাচ্ছে, তার জন্য আমি একটা ছুরি বার করে নিচ্ছি। ছুরির সাহায্যে বেশ ভালোভাবে ছাড়িয়ে নেব যাতে গ্রিন অংশগুলো না থাকে, সেগুলো থাকলে কিন্তু তেতো তেতো ভাব লাগতে পারে। তার জন্য খুব ভালোভাবে এরকম সাদা করেই ছাড়িয়ে নিতে হবে। আর ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে এবার আমি পিস পিস করে কেটে নেব। এবার আমি আমগুলোকে সরু সরু করে পিস পিস করে নেব। আমটা কিন্তু কচি আছে, এর মধ্যে এখনও কিন্তু আঠিটা হয়নি। আমের ভিতরের খোসাটাকে লাস্টে কিন্তু ফেলে দিতে হবে। আর এভাবে করেই কিন্তু কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে ডুবিয়ে দেবেন, তাহলে আমের যে একটা কষ থাকে সেটা জলের মধ্যেই বেরিয়ে যাবে। আমের কুশিটাকে ফেলে দিলাম, বাকি আমগুলোকে একইভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে আমি জল বসিয়ে নিয়েছি। আমগুলোকে এবার ওই পাত্রের মধ্যে দিয়ে দেব। আর গ্যাসের ফ্লেমটা অন করে হাই ফ্লেমে এটাকে প্রায় পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটিয়ে নেব। তাহলে কিন্তু আমগুলো দেখবেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে কিন্তু আমগুলোকে একবার নাড়াচাড়া করে দেবেন যাতে সব দিক ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর আমগুলোকে একটা স্ট্রেনারের মধ্যে এভাবে করে ছেঁকে ছেঁকে তুলে নেব। এক্সট্রা যে জলটা সেটা কিন্তু ফেলে দেব। এবার একটা বাউলের মধ্যে এগুলোকে ঢেলে নিলাম আর এটাকে খুব ভালোভাবে ঠান্ডা করতে দেব।
এবার একটা জার নিয়ে নিয়েছি, আর যে আমটা ঠান্ডা করে রেখেছিলাম আমের মধ্যে দেখুন বন্ধুরা ভিতরে শক্ত শক্ত অংশগুলোকে ফেলে দিতে হবে, না হলে কিন্তু যখন আমসত্ত্বটা বানাবেন খাওয়ার সময় কিন্তু মুখে গেলে এগুলো বাজে লাগবে। এভাবে করে ছাড়িয়ে নেবেন, খুব অনায়াসে কিন্তু উঠে যাবে। এবার একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব ব্লেন্ডারের মধ্যে দিয়ে। স্মুথ পেস্ট কিন্তু রেডি করে নেওয়া হয়ে গেছে। দেখুন তিনটে আম থেকে অনেকই কম কিন্তু পিউরি বেরিয়েছে। আপনারা চাইলে এটা পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন। এবার একটা কড়াই বসিয়ে নিয়েছি, গ্যাসের ফ্লেম অন করে একদমই গ্যাসের ফ্লেমটা লোয়েতে দিয়ে আমের যে পিউরিটা আমি বার করলাম সেটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো বিট নুন। এই আমসত্ত্বটা করার সময় কিন্তু বিট নুনটা ইউজ করতে হবে। খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। এই আমসত্ত্বটা টক ঝাল মিষ্টি তিন রকমই কিন্তু ফ্লেভারের হবে, তার জন্য এখানে সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো ইউজ করলাম। আর দিয়ে দেব ভাজা ধনে সামান্য পরিমাণ, ভাজা জিরে সামান্য পরিমাণ। এই আমসত্ত্বটা বানানোর জন্য গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোয়েতে দিয়ে রাখতে হবে, যদি হাই দেন তাহলে কিন্তু এটা বসে যেতে পারে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। এখানে আমি ছোট্ট বাটির এক বাটি দিলাম চিনি। এখন কিন্তু এক্সট্রা আর চিনি দেব না। আগে আমি এটাকে চেক করব যে আর যদি চিনি লাগে তাহলে কিন্তু পরবর্তীতে আবারও চিনি ইউজ করব। একেবারে কিন্তু অনেকটা চিনি দিতে যাবেন না বন্ধুরা। এখানে আরও সামান্য পরিমাণে চিনি কিন্তু আমার লেগেছে, তার জন্য আবারও হাফ বাটি দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিক্স করে নেব। আর সুন্দর কালারের জন্য দিয়ে দিলাম kashmiri red chili powder. আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুই থেকে তিন মিনিট লো ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমার এই আমসত্ত্বটা। এবার এটাকে হালকা একটু ঠান্ডা করে নেব। গ্যাসের ফ্লেম এবার আমি অফ করে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে সামান্য পরিমাণ দিয়ে দেব সাদা তেল। খুব ভালোভাবে একটা ব্রাশের সাহায্যে আমি সাদা তেলটা চারিদিকে লাগিয়ে নেব। এই তেলটা দেওয়ার ফলে আমসত্ত্বটা খুব অনায়াসেই উঠে যাবে, প্লেটের মধ্যে কিন্তু লেগে যাবে না বা ছিঁড়েও যাবে না। এবার আমসত্ত্বটা আমি এই প্লেটের মধ্যে ঢেলে দিলাম। একটা খুন্তির সাহায্যে খুব ভালোভাবে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে স্প্রেড করে দেব। একদমই পাতলাভাবে কিন্তু করবেন, ঠিক এইভাবে করবেন, দেখবেন অনায়াসে কিন্তু চারিদিকে খুব ভালোভাবে এটা স্প্রেড হয়ে যাবে। খুব সুন্দর করে কিন্তু চারিদিকে স্প্রেড করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি রোদ্রের মধ্যে দিয়ে দেব ছাতে। তিন থেকে চার ঘন্টা কিন্তু রোদ্দুরে রাখতে হবে, তাহলে আমসত্ত্বটা রেডি হয়ে যাবে। আর উপর থেকে একটা এরকম আমি ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে কোনো পাখি এর উপরে না বসতে পারে। বন্ধুরা ফিরে এলাম চার ঘন্টা পর। এবার তুলে দেখব আমসত্ত্বটা দেখুন পুরোপুরি সেট হয়ে গিয়েছে। এবার একটা চামচের সাহায্যে আমি কেটে নেব।
বন্ধুরা দেখুন, দেখতে কিন্তু সেম দোকানের মতো হয়েছে। এবার আমি রোল রোল করে এভাবে তুলে নেব এক একটা করে। আর দেখুন, প্লেট থেকে অনায়াসে তেল দেওয়ার ফলে খুব সুন্দরভাবে উঠে গেল সবকটাই, কিন্তু এভাবে আমি তুলে নেব। আর এভাবে করে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, এটা খেতে কিন্তু অসম্ভব মজার। এর মধ্যে আপনারা তিন রকমই ফ্লেভার পাবেন, টক, ঝাল, মিষ্টি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে।